আজ 18ই রমাদান মাগফিরাতের বুধবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো গুনাহ মাফের ছোট্ট একটি দোয়া যদি মাত্র 7 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই রমজানুল মুবারক থেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহ যত আপনি করেছেন, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মুহূর্তে দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবে। এই চোখ দ্বারা কত গুনাহের কাজ করেছেন, কত টিভি দেখেছেন, কত সিনেমা টিকটক দেখেছেন, সব আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই কান দ্বারা কত গুনাহের কাজ করেছেন, কত গান বাদ্য শুনেছেন, মুহূর্তে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই অন্তরের দ্বারা কত গুনাহের ধারণা আপনি অন্তরে জাগিয়েছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন সদা সর্বদাই লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, হতাশা লেগেই থাকে, ঋণগ্রস্ততা লেগেই রয়েছে, কোনো অবস্থাতেই শান্তির ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ রাব্বুল আলামিন আজকের থেকে আপনার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, আজ 18ই রমাদান যে কোনো সময় দিনে অথবা রাতে সুযোগ পাবেন, আমি আমলটা করাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে নবীজির শেখানো ছোট্ট সেই দোয়াটি পারবেন না 7 বার পাঠ করতে? অবশ্যই আপনাকে পারতে হবে। রমজান এসেছে কিন্তু আপনাকে ক্ষমা করানোর জন্যে, রমজান কিন্তু এসেছে রহমত নিয়ে, রমজান এসেছে মাগফিরাত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে। অবশ্যই কিন্তু আপনাকে আজকে থেকে নিষ্পাপ হতে হবে। আজকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে দবাব অনটন দূরীভূত হওয়ার জন্য আবেদন করতে হবে। আজকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনার গায়েবী রিজিকের ব্যবস্থা করতে হবে। রমজান মাস চলে গেলে কিন্তু এই সুযোগ আর আপনি পাবেন না। হায় হায় হায়, রমজান মাস চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আপনি আপনার জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলেন না। এখনো পর্যন্ত আপনি আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা সদা সর্বদাই লেগেই থাকে, আর আপনি এখনো পর্যন্ত আল্লাহ তাআলার কাছে চাইতে পারলেন না। চাওয়ার মতো চাইলে তো আল্লাহ তাআলা প্রথম আকাশে এই রমজান মাসের মধ্যে কিন্তু 24 ঘন্টার জন্যে এসে আমাদেরকে ডাকতে থাকে, হায় হায় হায়, এত গুনাহ করে ফেলেছ, আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি গুনাহ তোমার জমা হয়ে রয়েছে, অনেক গুনাহ উহুদ পাহাড়ের চাইতেও বেশি, তুমি এখনো পর্যন্ত আমার নিকট ক্ষমা চাও না, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, আমার নিকট চাও না। এরকমভাবে আল্লাহ তাআলা কিন্তু বলতে থাকে, অসুস্থতার মধ্যে পড়ে আছো, আমার নিকট চাও না। আল্লাহ তাআলা একটা একটা করে বান্দার বিপদ আপদ ধরে ধরে ডাকতে থাকে, আমরা আল্লাহ তাআলার নিকট চাই না। এই জন্য আজকে সুবর্ণ সুযোগ, চাওয়ার একটা ব্যবস্থা আমার সাথে সাথে আপনারা চাইবেন, দোয়াগুলো পাঠ করবেন একদম মনের গভীর থেকে। আমি পাঠ করাই দিচ্ছি নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ আগে আমরা তিনবার পাঠ করে নেই। একদম চোখ বন্ধ করে আমার সাথে সাথে বলে বলে আপনারা আমলটা করুন এবং আপনারা মনে মনে আপনাদের যেই মনের আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে ঝাগান। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম দুরূদ শরীফটা আমার সাথে সাথে ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এরপরে আসুন নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া সাতবার মাত্র পাঠ করবেন, নিষ্পাপ হয়ে যাবেন। যদিও দোয়াটি ছোট, কিন্তু এই দোয়া একবার পাঠ করলে ইখলাসের সাথে যদি আপনি পাঠ করতে পারেন, মুহূর্তে আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের গুনাহ মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। হায় হায় হায়, আপনি এখনো পর্যন্ত এই দোয়াটা রমজানুল মুবারক থেকে আমল করা শুরু করেন নাই, এক্ষুনি আমার সাথে সাথে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলা দিকে মুতাওয়াজ্জু হয়ে পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি, বলেন, বলতে হবে আল্লাহুম্মা গফিরলি, সাতবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে আসুন, যারা অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, আহারে অনেক দিন ধরে চেষ্টা করিতেছেন, কোনো চেষ্টায় আপনি সুফল পাচ্ছেন না। আবু দাউদ শরীফের নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি এই দোয়াটা উনার একজন দরিদ্র সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন, সেই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি থাকেন না কেন, আজকের থেকে আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে। একদম মনোযোগ দিয়া তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি, বলতে হবে ওয়াল হাজানি, ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবারও তিনবার সেই দুরূদ শরীফটি পাঠ করে নেই, খুব গভীরভাবে মনোযোগ দিয়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দীদেরকে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম রমজান মাসকে উসিলা করিয়া। মাওলা তোমার নবীজির শেখানো কিছু দোয়ার আমল করে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম।
জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করেছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফিরাই দিও না। এক নম্বরে আমাদের জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত গুনাহ থেকে আমরা তওবা করিতেছি, মাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। আমরা পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। অভাবের মধ্যে অনেক দিন ধরে কাটাচ্ছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ। আল্লাহ অভাব অনটন দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ গো। হতাশার মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, সব কিছু দূরীভূত করে ইনকামে বরকত দিয়া ভরপুর করে দাও, গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও। রিজিকের মালিক তো তুমি মাওলা, অবশ্যই গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ। স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও আল্লাহ। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, যারা যারা আমলটা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাদের আমলটা কবুল করবে এবং মঞ্জুর করবে ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য বেল বাটনটা বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।